Guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আজকে একটা স্পেশাল দিন, তাই একটা স্পেশাল ব্লগ হতে চলেছে আর ধামাকাদার ব্লগ হতে চলেছে। তো প্লিজ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আর এই যে দেখো, আমি একটা ঝটপট লুকে রেডি হয়ে গেছি, একদম সিম্পল সেজেছি। তো যাবো এখন ষষ্ঠীতলা, তো চলো যাই। ওখানে গিয়ে এখনও ছেলেকে রেডি করিনি, ছেলেকে রেডি করিয়ে তারপর ষষ্ঠীতলা যাবো। আর কি হয় না হয় পুরো সারাদিনের কিছু কিছু ভিডিও তোমাদের সাথে share করবো যতটা পারবো। তো পুরো ভিডিওটা দেখতে থেকো বন্ধুরা, তো চলো দেখতে থাকো।
তো এই যে ষষ্ঠীতলার দিকে <laughs> রওনা হয়ে গেছে। এই যে ছেলে আমার একদম একবারে রেডি হয়ে গেছে ঝটপট এই ড্রেসটা পরে। ওকে কেমন লাগছে সবাই কমেন্টে জানিও। আর ওইদিকে আমার সামনে আমার যা যাচ্ছে, আর এই যে জায়ের মেয়ে ওর দিদিভাইয়ের হাত ধরে যাচ্ছে, আর হাতে দেখো একটা ধূপকাঠি নিয়েছে, ও নাকি গিয়ে ঠাকুরতলায় দেবে। তো এই যে সবাই যাচ্ছে, আমাদের কিন্তু পাশেই, একদম পাশেই ষষ্ঠীতলা। তো তাই হেঁটেই যাচ্ছে সবাই। আর মা আগেই চলে গেছে, মানে শাশুড়ি মা আগেই চলে গেছে। আর এই যে বলতে বলতে প্রায় চলেও এসেছে। আর এই সামনেই কালীতলা, মানে ষষ্ঠীতলার আগেই কালীতলাটা পড়ে। তো এখানেও কিছুক্ষণ দাঁড়িয়ে প্রণাম করে নিলাম। আর বাবু ধূপকাঠি দেবে বলছিল, দেখো কি পাকামি হয়েছে। আমি বললাম চলো প্রণাম করে আবার ষষ্ঠীতলা যাই। তো এই যে প্রণাম টনাম সেরে ওখান থেকে ষষ্ঠীতলায় চলে এলাম। আর এত মানুষজন এসছে। আর এই যে এটা হচ্ছে আমাদের ষষ্ঠীতলা, দেখো জায়গাটা কত সুন্দর, বেশ একদম শান্ত। গাছ যেখানে থাকবে মনে হয় সেটাই শান্ত। তো এনাকেই মানে পুজো করা হয় ষষ্ঠী রূপে। তো তোমাদের কার কার এই পুজোটা প্রচলিত আছে প্লিজ কমেন্টে জানিও। আমাদের এখানটায় ষষ্ঠীতলা হয়। তো এই যে এখানে এই একটা ঠাকুমা এসে সবার কপালে ফোঁটা দিয়ে দিচ্ছিল, আমার ছেলের, আমার, আমার জায়ের মেয়ে, সবার কপালে ফোঁটা দিল। আর এদিকে পুজো শুরু হয়েছে, অনেক পুরোহিত আছে এখানে, কিন্তু অনেকজন, মানে একজন পুরোহিত মিলে কিন্তু হয় না, অনেকজন পুরোহিত থাকে, মানে যে যেখানে পারে সেখানেই পুজোটা দিয়ে দেয়, কারণ অনেক মানুষের ভিড় থাকে তো। আর এই দিনটা সবার তাড়াতাড়ি থাকে, jamaisosthi যেহেতু, jamaisosthi বলে কথা। আর এই যে এই জেঠিমাটাও এসেছিলো আমাদের একদম বাড়ির পাশেই, তো ও ওনাকে এক ভিডিওতেও নিয়ে নিলাম। তো দেখো প্রায় সমস্ত মানুষকেই মানে আমার যতটা পারি সবাইকে দেখানোর চেষ্টা করি। তো একদম পাশের বাড়ি আমাদের এই জেঠিমাটা। তো এই যে উনি একাই এসছিলেন, ছেলে, ছেলের বৌমা, নাতি নাতনি কেউ নেই, সবাই কাজের সূত্রে বাইরে থাকে, তাই উনি একাই থাকেন। তাই এই যে এসছিলেন, আর আমরা আমিও একটু প্রণাম সেরে নিলাম। তারপর ঠাকুরমশাই এই যে পুজো আমাদেরটা করে দিচ্ছিল। তারপর পুজোও প্রায় আমাদের হয়ে গেছে। আর এদিকে সবাই দেখো, তারপর ষষ্ঠীর ফোঁটা দিয়ে আমি যাব আবার আমার বাবার বাড়ি। তো ওই জন্য তাড়াহুড়ো হচ্ছে, মানে যাও যাবে আমিও যাব, তো তাই একটু তাড়াহুড়ো হচ্ছিল। তারপর এদিকে ওই যে জেঠিমা আমাদের পুজোর সমস্তটা প্রায় কমপ্লিট। তারপর এই যে পুজোর থালা নিয়ে জেঠিমাটা বাড়ি যাচ্ছে। তাই চলো আমাদেরও পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে আমরাও বাড়ির দিকে যাই। তারপর গিয়ে একবার সোজা বাপের বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার ভিডিওটা share করছি। তো চলো।
Two thousand years later.
তারপর এই যে শাশুড়ি মায়ের কাছে ফোঁটা নিয়ে একদম সোজা চলে এসেছি বাপের বাড়ি। আর এই যে বুনি দাঁড়িয়ে আছে, বাবা আছে দাঁড়িয়ে, আর এই যে বরমশাই ছেলেকে নিয়ে বসে আছে, আর ওইদিকে মা রান্না করছে। তারপর এলো এই যে মা এসে জামাইকে প্রথম ফোঁটা দিতে হয় যেহেতু, তাই জামাইকে প্রথম ফোঁটাটা দিয়ে দিচ্ছিল। আর এদিকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। আমার বরমশাই খুব একটা পছন্দ করে না এগুলো মানে ভিডিও করা, লুকিয়ে লুকিয়ে কিছুটা করেছি। তো দেখো যতটা পেরেছি তোমাদের সাথে আজকে share করেছি। তো এতটা গরম আজকে আর কিচ্ছু ভালো লাগছে না মনে হচ্ছে, মানে ভীষণ গরম। jamaisosthi, কিন্তু মেয়েগুলোকে কীরকম উপোস করে থাকতে হয় তাই না, ভাত টাত কিছু খেতে পায় না, কিন্তু কি আর করা যাবে। তো চলো এই যে দেখো জামাইকে ফোঁটা দেওয়া কমপ্লিট মায়ের, তারপর আমাদেরকেও ফোঁটা দিয়েছে। সেগুলো আর ভিডিওতে ক্যাপচার করা হয়নি, যতটা পেরেছি তোমাদের সাথে share করেছি বন্ধুরা। তো দেখো এই যে ছেলে তো খুব আনন্দ মামার বাড়ি এসে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভালো লাগলে প্লিজ একটু like comment share আর অবশ্যই একটা subscribe করতে ভুলো না বন্ধুরা। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। তো চলো টাটা এখনকার মতো।